হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই এপিসোডে থাকছে আমি ভাতা যাচ্ছি এবং সেখান থেকে একটি লেপটপ কিনবো। এখানে আপনাদের জন্য ইনফরমেশন হলো, আপনারা যারা সৌদি আরবে লেপটপ কিনবেন, আপনারা কিরকম লেপটপ কিনবেন বা সেকেন্ড হ্যান্ড লেপটপ আপনারা খুঁজতেছেন, সেকেন্ড হ্যান্ড লেপটপের মধ্যে কোন লেপটপটা আপনার জন্য ভালো হবে, তো সেই ব্যাপারে আমি এই ভিডিওর মধ্যে ইনফরমেশন দিব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন। Let's check it out. So guys, আমি আমাদের কোম্পানির বাস দিয়ে, আমাদের কোম্পানির একটা রেস্টুরেন্ট এখানে রয়েছে, এটা তাবাব রেস্টুরেন্ট আর কি। তো এই রেস্টুরেন্টে কোম্পানির বাস দিয়ে চলে আসছি। তো এখানে আমার বিশ টাকা আমার এখানে সাশ্রয় হয়েছে আর কি। তো এখানে ট্যাক্সি পাওয়া যাবে, ট্যাক্সি দিয়া এখন ট্যাক্সি দিয়ে আমি পাতার উদ্দেশ্যে রওনা দেব। তো এখান থেকে আমি দশ টাকা আমার ভাড়া লাগবে। তো আমি এখন ট্যাক্সি ফুরাবো। আপনারও বাতা দশ রিয়াল সে जाती है इधर, दस रियाल चलो ये ओके ठीक है ठीक है। তো পনেরো রিয়াল দিয়া এখন আমি ট্যাক্সি নিলাম, একটা ট্যাক্সি। তো গাইস আপনার সঙ্গে থাকুন। এই যে দেখা যাচ্ছে ভাসমান সিঁড়িটা, অসাধারণ একটা ওয়েদার। গরমের তীব্রতা দেখতে পাচ্ছেন, প্রচন্ড গরমে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। তারপরেও যেহেতু আমি একটি উদ্দেশ্য নিয়ে নেমেছি, উদ্দেশ্য হাসিল না করা পর্যন্ত আমি আমার হাল ছাড়ছি না। Never give up, never give up. অবশেষে অনেক জার্নির পরে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত পাইপ বিল্ডিং এ। অনেক হাঁটাহাঁটির পরে প্রায় চার পাঁচ কিলোমিটার হাঁটলাম, হাঁটার পরে এখানে চলে আসছি। আমার সঙ্গে থাকুন। এই যে ম্যানিলা কম্পিউটার, ঠিক আছে, এই ভাই হচ্ছে সেলসম্যান। তো তাদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো পাবেন। তাছাড়া এখানে যে মাল মাল কন্ডিশন গুলো অনেক ভালো। এখানে নতুন পুরাতন সব পাওয়া যাবে, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ল্যাপটপের নিউ কালেকশনও রয়েছে এখানে।
भाई यूट्यूब देख के आया मैं भी।
এই যে দেখেন,
इसकी विंडोज कहाँ से देखी?
इतना तो उधर ही से ले लो फिर।
সৌদি আরব, রিয়াদ, Hatta, Philippine market, Philippine market computer shop, Manila computer.
मैं पता नहीं कभी आऊँ, कुछ नहीं पता, मेरे को सामान देख लो।
এখানে আসলে সবকিছু অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন আমাদের
Manila computer.
हम लोग को लेट हो रहा
দেশি প্রাইজের জন্য।
এই যে আমি একটা লেপটপ নিলাম,
है। माजर भाई पड़ा क्या?
कैंटरमैन
ইলেভেন জেনারেশনের কোর I five, ঠিক আছে, ডেলের।
मैं अपने दोनों चालू अपने पास है। हाँ, दोनों अपने पास है।
তো খুবই ফ্রেশ কন্ডিশন, সেকেন্ড হ্যান্ড, তো
बिल्कुल फ्रेश।
ठीक है, हम आ रहे हैं।
একদম ফ্রেশ। নোটিড গাইস, অবশ্যই যারা ল্যাপটপ কিনবেন চেষ্টা করবেন যে বিজনেস ক্যাটাগরির লেপটপগুলো কেনার জন্য। আমাদের বিজনেস ক্যাটাগরির মধ্যে পড়ে এইচপি, ডেল, লেনোভো এটসেট্রা। আর অবশ্যই বর্তমান জেনারেশন থেকে দুই তিন জেনারেশন আগ পর্যন্ত কিনবেন, এর নিচে কিনবেন না। তাহলে সেকেন্ড হ্যান্ড লেপটপ কিনেও আপনি মাইর খাবেন না।
এটি H P EliteBook Core i five, sixteen G B RAM, five hundred twelve G B, eleven generation, fresh আছে, কন্ডিশন গুলো সেকেন্ড হ্যান্ড, খুব সাশ্রয়ী রেটে পাওয়া যাচ্ছে আমাদের এখানে মানিলা কম্পিউটার। সবাই আসবেন,
কেসা লাগ রহা হ্যায়?
अच्छा एक्सपीरियंस है।
भाई अच्छा एक्सपीरियंस है, हम इधर लैपटॉप लेने आए।
Do visit.
आ जाओ एक बारी, हम हमारे कंपनी वालों को भी बोलेंगे कि यहीं से ले लैपटॉप।
आपको अगर कुछ चाहिए तो आप भी आओ लेने के लिए।
भाई ने बिल्कुल बहुत अच्छे से डिस्काउंट भी दिया, जेन्युइन प्राइस भी दिया।
जेन्युइन प्राइस लगाया।
भाई लैपटॉप के साथ बैग भी दे देते हैं। तो बस यही रहा हमारा एक्सपीरियंस।
হ্যালো গাইস, পরিশেষে আমার কাঙ্ক্ষিত যে ল্যাপটপটি পরিপূর্ণভাবে প্যাকেজিং করে নিয়ে নিছি।
বলবেন আপনার ব্লগ দেখে যারা আসে ইনশাল্লাহ দিলে ডিসকাউন্ট দিয়ে দেবো।
Thank you ভাইয়া,
আপনার ব্লগ দেখা স্পেশাল আপনার হেডফোন ফ্রি আমার পক্ষ থেকে।
তো welcome ভাইয়া।
আল্লাহ হাফেজ।
সো I hope যারা নতুন পুরাতন ল্যাপটপ কিনতে চান অবশ্যই ফাইভ বিল্ডিং এর দুতলার মধ্যে মানিলা কম্পিউটারের মধ্যে চলে আসবেন। অবশ্যই এখানে অনেক কম দামে, সাশ্রয়ী দামে খুব ভালো মানের ল্যাপটপ পাবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।